Kon Kananer Phool.
তাহলে এক কাজ করি, চল পুলিশ স্টেশন যাই, এটা জমা দিই। দাদা পুলিশ স্টেশন চলুন।
আরে না না, থানায় যাবেন না, থানায় গেলে এমন ভাব করে না মোবাইলটা আমিই চুরি করেছি।
তাহলে কি করব?
তাহলে আর কি, মোবাইলটা নিয়ে যান আপনি।
রেখে দেবো।
যা যা বলেছিলাম সেই অনুযায়ী কাজ হয়েছে তো?
কি করে করব? তুই তো বললি আমাকে সব জানাবি।
জানাবো মানে? খানিকক্ষণ আগেই তো জানালাম।
তুই আমাকে জানাবি কি করে? আরে আমার ফোনটা তো রাস্তায় হারিয়ে গেছে।
ফোন হারিয়ে গেছে? কখন রে?
আর বলিস না, এই তো হাফ অ্যান আওয়ার আগে।
ও মাই গড, তার মানে তো ফোনটা অন্য কেউ রিসিভ করেছে।
এই তুই কিছু বলিসনি তো?
হ্যাঁ, না না, আমি কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি।
Income tax department, Manab Chowdhury বাড়িতে আছেন?
না, দাদাবাবু তো নেই।
বাড়িতে আর কে কে আছেন?
আমি আর বৌদি।
এই আসুন, ওনাকে খবর দিন।
দাঁড়ান দাঁড়ান, আপনারা না বলে ঢুকে যাচ্ছেন, এ কি?
এইভাবে না বলে কয়ে বাড়ির মধ্যে স্ট্রেট ঢুকে পড়েছেন, কি ব্যাপার বলুন তো?
আমরা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে এসেছি। আপনি কি মিসেস চৌধুরী?
হ্যাঁ, কিন্তু আমার হাজবেন্ড তো বাড়িতে নেই, আপনারা বরঞ্চ কালকে আসুন।
সরি ম্যাম, আমরা ওনাকে রিপিটেডলি ইনফরমেশন দিয়েছিলাম, ওনার ট্যাক্স রিটার্নে বেশ কিছু ডিসপিউট রয়েছে। উনি আমাদের কথার কোনো কানই দেননি। তো আজ এই মুহূর্তে আমরা এই বাড়ি রেড করতে বাধ্য হচ্ছি।
অসম্ভব, আমি কিছুতেই বিশ্বাস করি না। যে মানুষটা গত বছর সরকারের থেকে অ্যাওয়ার্ড পেয়েছিল ঠিকঠাক ট্যাক্স রিটার্ন দেওয়ার জন্য, আর সেই মানুষটা এত বড় ভুল! আমার মনে হয় আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে।
না হলে কিন্তু আমরা পুলিশকে ইনফর্ম করতে বাধ্য হব। সেটা নিশ্চয়ই আপনাদের মান সম্মানের পক্ষে মোটেই সুবিধের হবে না।
আমি আগে আমার স্বামীর সঙ্গে কথা বলবো, তারপর আপনাদের যা করার সেটা করবেন।
বলুন, আপনি আপনার স্বামীর সঙ্গে কথা বলুন, আমরা আমাদের কাজটা করি। অফিসার চলুন।
এমা, আপনারা সব এগুলো তছনছ করছেন কেন?
দেখছিস ভেতরে একটা জরুরি কাজ চলছে, আর তুই বলছিস কাজটা আদৌ হবে কি না?
না না, আসলে আসলে আগের প্ল্যানটা চৌপাট হয়ে যাওয়ার পর থেকে না আমি আমি কেমন আমার কনফিডেন্সটা লুজ করে ফেলছি। আমি কিন্তু তোর ফোনের জন্য ওয়েট করে আছি, ওরা বেরিয়ে গেলেই তুই সঙ্গে সঙ্গে চলে আসিস।
আচ্ছা আচ্ছা, শুনেছি তো, ঠিক আছে। এই তুই রাখ তো।
Thanks madam, আপনি আমাদের অনেক কোঅপারেশন করেছেন, thanks a lot.
জুতো মেরে গরুদানটাও বোধহয় আপনাদের ডিউটির মধ্যে পড়ে, তাই না?
আপনি কিন্তু শুধু শুধু আমাদের ওপর রাগ করছেন, আমরা শুধু আমাদের সিনিয়রদের অর্ডারটা ফলো করছি।
যেটার খোঁজে এসেছিলেন সেটা পেলেন? মানব চৌধুরী কত টাকা ফাঁকি দিয়েছে সেটা খুঁজে পেলেন?
সরি ম্যাডাম, আমরা আগেও বলেছি যে আমাদের কিছু করার নেই।
মিস্টার চৌধুরীর পার্টে আমরা কোনো ফল্টই পাইনি। হায়ার অথরিটিকে আমরা এই রিপোর্টই দিয়ে দেবো। We are again sorry. Officers, let's go.
Kon Kananer Phool.